অর্থনৈতিক অভাবে উন্নত চিকিৎসায় অক্ষম বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি এসবি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী ফাতিমা বেগম। জানা যায়, ফাতিমা বেগমের বাড়ি বিশ্রামগঞ্জ এসপি অফিস সংলগ্ন নলজলা এলাকায়। কিছুদিন পূর্বে রেলে কাটা পড়ে মৃত্যুবরণ করে তার পিতা জামাল মিয়া। বাবার মৃত্যুর পরই মেয়ের শারীরিক অবস্থার অবনতি ঘটে। প্রথমে বিশ্রামগঞ্জ হাসপাতালে, বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন ফাতেমা। কিন্তু তার মা আফিয়া বেগম টাকার অভাবে মেয়ের উপযুক্ত চিকিৎসা এবং বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে না পেরে বর্তমানে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে মেয়ে ফাতিমা বেগমের উন্নত চিকিৎসার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নিকট আর্থিক সাহায্য চেয়ে আবেদন করেন। পাশাপাশি রাজ্যের সামাজিক এবং ধর্মীয় সংগঠনের কর্মকর্তাদের নিকটও আবেদন জানান আফিয়া বেগম। ফাতেমার অসুস্থতার খবর পেয়ে জিবি হাসপাতালে ছুটে যান রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম মজুমদার এবং আরও অন্যান্যরা।
হাসপাতালে আছি।
হ্যাঁ, কি রে কি রে কারণ কি?
এই আমার মাইয়ার এই শুধু মুভি দেখালে রক্ত বমি করে। এই এরপরে দিয়া জিবি হাসপাতালে বিশ্রামগঞ্জতে রেফার করছে। চার পাঁচ দিন আসছিলাম এন, আর আজকে চার দিন হয়েছে এই রক্ত দেওয়ান লাগছে। এরপরে এক হিন্দু ভাইয়ে এই রক্তটা সংগ্রহ করে দিছে। এরপরে যে মনে করে এই এই সিটি স্ক্যান, এরপরে যে এন্ডোস্কোপি, এটি মানুষের সাহায্য লইয়া লইয়া এই বাকি কিছু করছি এই পরীক্ষা নিরীক্ষা। আরো এখন দুইটা পরীক্ষা আছে বাহি, আমি টেহার লেগে এখন আমি কাগজ দিয়ে হাতে নিয়ে ফিরে আইছি। ওখানে আমার আমার মুখ্যমন্ত্রী কাছে আমি একটা আবেদন জানাই যে এই মানুষের কাছে আমি একটা সাহায্য চাই, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা সাহায্য চাই যাতে আমার মায়াটারে আমি বাঁচাইয়া রাখতাম পারি। আমার মায়ের যে অবস্থা হয়েছে, আল্লাহ ছাড়া গিয়া আপনারা ছাড়া, মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়া আমার মায়েরা কোনো উপায় নাই। মানিক সাহেব ইয়া ছাড়া আমার আর কোনো বাঁচানোর ইয়া নাই।